মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় বিজেপির বিএলও দুই নিবাস দাসের গলায় জুতোর মালা পরানোর ঘটনায় মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে বিজেপি। এদিন জুতোর মালা নিয়ে নিবাস দাস মহকুমা শাসকের দপ্তরের সামনে যায়। বিজেপির তরফে জানানো হয়েছে, মহকুমা শাসককে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। প্রশাসন ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর আন্দোলন করবে তারা।
বেলারু আমাকে ফোন করলো যে আমরা এখানে বসলাম। আচ্ছা, ফার্স্টে ফোন করলো, আমরা ধর্ম ধর্ম চক্রবর্তীর বাড়িতে বসলাম। আমি ওখানে গেলাম, যে দিকে ওরা নাই। তারপরে আমি ফোন করলাম, ওরা বলছে আমরা রশিয়া দাসের বাড়িতে বসছি। আমি রশিয়া দাসের বাড়িতে গেলাম, যে বসা আমরা চারটে কেবল মাত্র লিখছি। হ্যাঁ, লেখালেখির পর তারপরে ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে, আর ফইমেলা দাস আমার জুতের মালাটা পড়াই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে, কি করতে আসছিস এখানে?
ওরা কোন দলের?
ওরা টিএমসি।
আচ্ছা, আজকে আপনি যে গিয়েছিলেন কিসের কাজের জন্য গিয়েছিলেন?
এই কাজের জন্যই গেছি।
কি কাজ?
না না, তোমার হচ্ছে দুই হাজার দুইয়ের কাজ করে গেছিলেন।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের তোর
না না, আপনি
মানে এসআইআর এসআইআর এর কাজে গিয়েছিলেন?
এর কাজে গেছি।
আপনি কোন রাজনৈতিক দল থেকে গিয়েছিলেন?
আমি বিজেপি রাজনৈতিক দল থেকে,
বিজেপির বিএলও
বিএলও টু কাজে গেছি।
বিএলও টু এর কাজে গিয়েছিলেন। তো ওখান ওই যে বাড়িতে আপনারা বিএলওর সঙ্গে বিএলও ফর্ম বিলি করছিল, ওই বিএলওর সঙ্গে আপনিও ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম।
তো আপনাকে কি ওই বাড়িতেই মারধর করে নাকি?
ওই বাড়িতেই মারধর করে।
আচ্ছা,
কোন বাড়ি, কি নাম বললেন?
ওই রশিয়া দাস।
রশিয়া দাসের বাড়িতে।
হ্যাঁ, রশিয়া।
মানে কেন কেন আপনাকে মারধর করলো?
আমাকে এগুলো কাজ করতে দেবে না, বেটা তুমি এগুলো কিসের জন্য কাজ করতেছো, কি করতেছো?
মানে এটা কি বিজেপি করার অপরাধ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় আমরা বিজেপি দল করি, তার জন্য এই অপরাধে আমাদেরকে মারধর।
আচ্ছা, আপনি কি আপনি কি আপনাদের এই বিষয়টা প্রশাসনকে জানিয়েছেন?
কোনটা?
এই যে আপনার সঙ্গে যে আপনাকে মারধর করলো, জুতার মালা পরালো,
এখনো কোনো প্রশাসনকে জানাই নাই। আমি কুচবিহারে ফোন করলাম,
আপনাদের দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
আর দলীয় নেতৃত্বকে আমি জানাইছি।
কি নাম আপনার?
আমার নাম নিবাস দাস।
এটা কত নম্বর বুথ?
এটা হলো দুইয়ের দুইশো
না না না, বুথ বুথ
দুইয়ের দুইশো
উনচল্লিশ।
উনচল্লিশ উনচল্লিশ পঞ্চগড় জিপি।
দুইয়ের দুইশো উনচল্লিশ, পচাগড় জিপি।
এই ফর্মটাতে লেখা আছে।
আর এটা।
শুরু হওয়ার পর দেখেছেন তৃণমূল আতঙ্কে আছে। তৃণমূল বিভিন্ন জায়গায় বিএলওদের নিয়ে তাদেরকে যেমন আতঙ্ক ভয় দেখাচ্ছে, সেই সাথে বিএলও টু যাদের আমাদের আছে তাদের উপরও আক্রমণ করছে। আজকে একটা ঘটনা ঘটেছে ছাটখাটের বাড়ি দুইশো উনচল্লিশ নম্বর বুথে আমাদের বিএলএ টু নিবাস দাস, নিবাস দাসকে তারা মারধর করে এবং যেটা গণতন্ত্রের খুব লজ্জা, তাকে জুতোর মালা পরা হয়। এটা কোন গণতন্ত্র চলছে? ওরা ভেবেছে যে কিভাবে এইভাবে কি অবৈধদের ভোটারদের কি ভোটার লিস্টে রাখতে পারবে? বিজেপি তার সাথে থাকবে, বিজেপি বিএলও টুরা বিএলওর সাথে থাকবে এবং যদি তৃণমূল এই দল চালিয়ে যায় তার জবাব বিজেপি যেমন দিবে এবং নির্বাচন কমিশনকে সব অভিযোগ আমরা জানাবো।
মনোজ ঘোষ, বিজেপির জেলা সাধারণ সম্পাদক।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।